আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ এই মুহূর্তে চলে আসলাম আগামীকাল 15 October 2025 বুধবারের ঝড় বৃষ্টি এবং তাপপ্রবাহের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। প্রিয় দর্শক, আগামীকাল বুধবার দুপুরের দিকে দক্ষিণ পূর্ব অঞ্চলে ধেয়ে আসছে বজ্রসহ ভারী বৃষ্টি এবং ইতিমধ্যে দেশ থেকে বিদায় নিয়েছে মৌসুমি বায়ু, ধীরে ধীরে প্রবেশ করছে শৈত্যপ্রবাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকাল 15 October 2025 বুধবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনার জেলার আগামীকালকের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবং প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন, আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। এবং প্রতিনিয়ত আপনার জেলার আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট weather অবজারভেশন রাউটারে। এবং প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামীকাল 15 October বুধবার সকালের দিকে হালকা আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের এদিকে ফেনারবাগ, কেন্দুয়া, এদিকে রয়েছে সিলেট বিভাগের চাতকবাজার, সিলেট, যদুনাথপুর, বালাগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগের বিলাইছড়ি, রাজস্থল, কুতুবদিয়া, চরকাই, মহেশখালী, টেকনাফ এসব অঞ্চলের। এছাড়া ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের সবগুলো জেলার আকাশ বুধবার সকালের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার সকালের দিকে ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এবং রংপুর ও রাজশাহী বিভাগে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস এবং খুলনায় 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে বরিশাল বিভাগে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তবে প্রিয় দর্শক, বুধবার সকালের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার সকাল 10টার দিকে দেশের সব কয়টি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ দিক থেকে হালকা মৌসুমি বায়ু প্রবাহিত হতে পারে। তবে দুপুরের দিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম সহ হাটহাজারী, মানিকছড়ি, লংগদু, বিলাইছড়ি, রাজস্থল, রাঙ্গামাটি, কুতুবদিয়া, থানচি, চরখাই, মহেশখালী এবং টেকনাফে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, এছাড়া দেশের বাকি যেসব জেলা রয়েছে সবগুলো জেলার আকাশ আগামীকাল বুধবার দুপুরের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং দুপুর 2টার দিকে সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা, রাজশাহী এবং সিলেট বিভাগে এবং 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর ও ময়মনসিংহ বিভাগে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার সন্ধ্যা 6টা থেকে শেষ রাত পর্যন্ত ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলার আকাশে আংশিক মেঘমালা থাকতে পারে এবং পরবর্তী দিন বৃহস্পতিবার সকাল 8টার দিকে দেশের সবকয়টি জেলার আকাশ একদম পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকালকের 24 ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, ধন্যবাদ।